আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের দেখাবো XRecorder যে অ্যাপটা আছে, অ্যাপটার মাধ্যমে কীভাবে আপনারা মাইক্রোফোন এবং আপনাদের ভিডিও কলের বা অডিও অডিও কলের উভয় পাশের কথা রেকর্ড করবেন। যেখানে মাইক্রোফোন এরর মিউট দেখায় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রমাণসহ। XRecorder বর্তমানে একটা খুবই ভালো স্ক্রিন রেকর্ডিং অ্যাপ এবং এই অ্যাপটির লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে। ওই আমাদের ডিসক্রিপশন থেকে যদি আপনি দেখেন তাহলে এই অ্যাপটার প্রিমিয়াম লিঙ্ক পেয়ে যাবেন। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অনুরোধ করব নিচে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আমরা সর্বপ্রথম আমাদের XRecorder অ্যাপে যাচ্ছি। যাওয়ার পরে এখানে আমরা এই যে আমাদের ডান পাশে যে আইকনটা আছে সেটিংস আছে, সেটিংস আইকনে যাচ্ছি। যাওয়ার পরে এখানে আমাদের উপরে সর্বপ্রথম আছে যে অডিও সেটিংস, ঠিক আছে, এরপরে ভিডিও সেটিংস, এরপর ওরিয়েন্টেশন। তো আমরা ওরিয়েন্টেশন এগুলোতে আমাদের কাজ নেই, আমরা অডিও সেটিংসে যাব। যাওয়ার পর একদম উপরে দেওয়া আছে যে মিউট, আপনারা মিউট থাকলে এটাকে আনমিউট করবেন। এরপরে মাইক্রোফোন, এটা যে মাইক্রোফোন দিলে আপনি শুধুমাত্র মাইক্রোফোন অর্থাৎ মিউট যদি করে রাখেন তাহলে হচ্ছে শুধু স্ক্রিন রেকর্ড হবে, কোনো অডিও আসবে না। এরপরে মাইক্রোফোন যদি করে রাখেন শুধুমাত্র মুখের কথাটা এখানে রেকর্ড হবে। আর ইন্টারনাল অডিও যদি করে রাখেন তাহলে হচ্ছে শুধু ভিডিওর আপনার মোবাইলের ভিডিও ভিতরকার, অর্থাৎ আপনি যদি কোনো গান প্লে করে থাকেন তাহলে ভিতরের অডিওটা রেকর্ড হবে, বাইরেটা রেকর্ড হবে না। এবং সর্বশেষ যেটা আছে শেষে হচ্ছে ইন্টারনাল অডিও অ্যান্ড মাইক্রোফোন। তো এটা আমি ইনেবল করছি, আপনিও এটাতে ইনেবল করে রাখবেন। এরপরে হচ্ছে ইন্টারনাল ভলিউম, চাইলে আপনি ভিতরের অডিও ভলিউমটা হান্ড্রেড পার্সেন্ট রাখতে পারেন, মাইক্রোফোনটা আপনি দুইশো পার্সেন্ট রাখতে পারেন। এটা আপনি আমি যেটা করে রাখছি আপনিও সেটা করতে পারেন। এবং নিচে যেটা আছে নয়েজ রিডাকশন, অর্থাৎ আমাদের ভিডিওতে যে করার সময় মাঝে মধ্যে নয়েজ আসে অর্থাৎ শব্দ আসে, অতিরিক্ত অবাঞ্ছিত শব্দগুলো, এটা আপনি রিডাকশনটা করে রাখতে পারেন। তাহলে আপনি যখন কথা বলবেন তখন যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে যে ভিডিও রেকর্ড করার সময় বা ভিডিও করার সময় যে অবাঞ্ছিত কিছু সাউন্ড আসে বা আপনার যে অন্য কোনো অ্যাপে ইনস্টল করার সময় যে মাইক্রোফোনের প্রবলেমটা দেখায় সেটা আর দেখাবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদের ভিডিওটা কাজে আসবে। ভিডিওটি যদি ভালো লাগে থাকে নিশ্চয়ই লাইক বাটন প্রেস করুন এবং কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন কোথা থেকে দেখতেছেন। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের অন্য অন্য ভিডিওগুলো দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।